করে থাকেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আজকে তো বললেন ছাগলের চেয়েও কম দামে গরু থাকবে, পানির দাম।
জি ইনশাল্লাহ, জি।
আচ্ছা, কিরকম দাম থাকবে আজকে
আজকে 6টা বাছুর থাকবে, একই দাম 33,000 করে piece, Per piece.
per piece? কি কি জাতের গাভী থাকবে, গরু থাকবে?
এটা জার্সি থাকবে, সাইওয়াল থাকবে, বাহামাও থাকবে। তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, 10 লিটার করে দুধ দহন করে নেবে একটা নেই।
ব্রাহ্মাও থাকবে, দহন করে এক টানে। আচ্ছা আচ্ছা, তাহলে গরুর দাম পড়তেছে 1,30,000 করে, বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সব ইনশাল্লাহ।
খুব বড় বড় গাভী তো নাকি? গরু দেখলে বুঝতে
একটা কার্পেট দাম 500 করে দিয়া, 6টা বা কার্পেট কিনতে লাগবে 3000, আবার ওই দুইটা নিলে কার্পেট কিনতে 4000। যাও যাও, দিয়ে দিলাম, তোমার কথা রাখলাম, যাও।
দিবেন তো? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা আল্লাহর দয়ায় ভালোই যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? অনলাইনে খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক তাদের সে পরিচয় জানিয়ে দিবেন ফার্স্টেই।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
গরুর হাট এক নামে সবাই জানেন, জাকির কাকা নামে।
জি জি
আপনি তো সবসময় মানে ভ্যারাইটিস গরুগুলো বেশি কালেকশন করে থাকেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আজকে তো বললেন ছাগলের চেয়েও কম দামে গরু থাকবে, পানির দাম।
জি ইনশাল্লাহ, জি।
আচ্ছা, কিরকম দাম থাকবে আজকে
আজকে 6টা বাছুর থাকবে, একই দাম 33,000 করে piece, Per piece.
per piece? কি কি জাতের গাভী থাকবে, গরু থাকবে?
এটা জার্সি থাকবে, সাইওয়াল থাকবে, বাহামাও থাকবে।
ব্রাহ্মাও থাকবে, আর দুধের গাভী তো আছে বললেন একদম কম দাম,
জি হ্যাঁ, দুইটা দুধের গাভী থাকবে, 2,60,000 টাকার দাম। তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, 10 লিটার করে দুধ দহন করে নেবে একটা নেই।
দহন করে এক টানে। আচ্ছা আচ্ছা, তাহলে গরুর দাম পড়তেছে 1,30,000 করে, বাচ্চা সহ গাভী।
জি, বাচ্চা সব ইনশাল্লাহ।
খুব বড় বড় গাভী তো নাকি? গরু দেখলে বুঝতে পারবে।
জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কাকা?
দর্শক বলছে আমি 10 লিটার দুধ বলছি, দুধটা তো না হইতে পারে, সে আমার বাসায় দোহান করে নেবে।
অবশ্যই।
এইসব গাভী অনেকে বলে হয় 17, 18, 20, এটাই।
জি কাকা, অত মুখ গল্প না, যেটা লিগেল সেটাই বলবেন।
জি জি।
আচ্ছা, 6টা 7টা 8টা যদি একসঙ্গে নেয়, গাড়ি ভাড়া কি কি থাকবে?
6টা বাচ্চা নিল গাড়ি ভাড়া ফ্রি, 2টা গাভী নিল গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
আর যদি সব লট একজনই নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে তো একটা কার্পেট ফ্রি দিতে হবে কিন্তু গাড়ি ভাড়ার সঙ্গে।
তুমি যা পছন্দ আছে বাড়ির চাল কিনে ঠাড়া আমার দেওয়ান লাগবে, হইলে কার্পেট ফ্রি দেবো।
আচ্ছা,
একটা কার্পেট দাম 500 করে দিয়া, 6টা বা কার্পেট কিনতে লাগবে 3000, আবার ওই দুইটা নিলে কার্পেট কিনতে 4000। যাও যাও, দিয়ে দিলাম, তোমার কথা রাখলাম, যাও বেটা
দিবেন তো? মাশাআল্লাহ। যাই হোক দর্শক, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কথা বলবেন, কালেকশন গুলো দেখাই।
বাজার।
সিরিয়াল নাম্বার 1, কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বকনা। এটা কি জাত মানে কাকা?
এটা একটা বাগাবার মিলমিটের একটা জার্সি বকনা, মুন্ডি,
বাঘাবাড়ি মিলবিড়ের জার্সি বকনা, আবার মুন্ডি বকনা।
মুন্ডি বকনা।
সচরাচর তো এত বড় সড়ো মুন্ডি বকনা তো পাওয়াই যায় না কাকা।
জি জি
আচ্ছা, কালারটা খুব সুন্দর, চমৎকার একটা কালার কিন্তু কাকা।
জি।
আচ্ছা, এটা বয়সটা কেমন কাকা?
এটার বয়স 8 মাস।
8 মাস রানিং।
জি
আচ্ছা, এক কথায় এটা খামার উপযোগী, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, খামার উপযোগী। চামচটা কেমন পাতলা হবে গরুটার?
খুবই পাতলা জার্সি মুন্ডি বাচ্চা, খুবই পাতলা, আর একে সচরাচর মেলে না।
সচরাচর মেলে না। এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
জি এটা বাঘাবাড়ি বাচ্চা।
বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা।
জি
আচ্ছা, আপনি কিন্তু এর আগেও একটা প্রোগ্রামে বাঘাবাড়ি জার্সি বকনা দেখিয়েছেন, ওই দর্শকরা অনেক ভালো সংগ্রহ করে নিয়ে গেছে কিন্তু।
জি
আচ্ছা, এটাও নিবে। মাথার গেটআপ দেখাচ্ছে, কানের গেটআপ, চোখগুলো খুব সুন্দর।
জি।
আচ্ছা কাকা, এইসব করে দুধ কেমন নাবে, মানে বকনার দুধ কেমন আশা করা যায়?
এটা সচরাচর প্রথম 15 লিটার দুধ ধরে নেওয়া ভালো।
15 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি
মার্শাল, একদম শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই এই গরুটার।
না, কিছু নাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার
এটার দাম চাবো আমি লড়ে ল টাকা করে।
লট আকারে, সিঙ্গেল হিসেবে যদি দর্শকরা নেয়?
সিঙ্গেল যদি নেয় এটার দাম পড়বে 35,000।
35,000, শুধু 35,000।
জি শুধু 35,000 ইনশাল্লাহ।
গরু দিবেন তো কাকা? এত বড় সড়ো গরু তো অন্য সব খামারে গেলে তো 40, 45, 50 দাম চাইতো, আর আপনি এত সস্তায় গরু দিচ্ছেন
জি এটা 35,000 টাকা দাম পড়বে একদম।
একদম 35,000। জাকির dairy farm এ এসে জাকিরের কাছে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, সাইড করলাম, 2 নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির কাকা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা চমৎকার বিস্কুট কালারের ডাবল বডি একটা বকনা নিয়ে আসছিলেন, এটা কি জাত মানে বকনা কাকা?
এটা একটা জার্সি বকনা বাছুর।
জার্সি বকনা বাচ্চা।
দেখেন গলাটা, কম্বল, মাথারও কটটুক, একদম নারকেলের চাই ছোট মাথা দেখেন।
জি। আচ্ছা, একদমই ছোট মাথা এই গরুটার।
জি জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স হয়েছে ধরেন 9 মাস হইতে পারে, 8.5 মাস হইতে পারে।
আচ্ছা, 8 মাস, 8.5 মাস, 9 মাস এরকম একটা হতে পারে, যত আপনার সংগ্রহ করা জিনিস কাকা, অ্যাকুরেট কিন্তু বলা সম্ভব না।
জি ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা, একদমই সুস্থ সবল আছে কাকা, সব তো বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার এই যে মাথার গেটআপ, কানের গেটআপ, গলা, কম্বল, লাভি, কোনো কিছু সব দিক দিয়ে এক কথায় 100 100 এই গরুটা। আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন দর্শক ভাই যদি নেয় দাম কেমন চাচ্ছিলেন?
জি জি জি। এটা 35,000 দাম পড়বে।
35,000 টাকা।
জি ইনশাল্লাহ সব পাতলা।
চামচুচা কেমন পাতলা হবে? আচ্ছা, চামচুচা একদম পাতলা, খুব সুন্দর গরু, যেই নিক দেখে শুনে 35,000 টাকায় এই গরুটা আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, যে কোনো প্রান্তে এই গরু নিয়ে যাবে কাকা, সিঙ্গেলে এবং কি লট আকারে, কোনো কিছু ঝামেলা আছে?
জি। হ্যাঁ, লটে আমি এইদের পর আর একটা দেখাবো, এরপর আমি 6টা বাছুরে এক লট দিয়ে দেবো, ঠিক আছে?
6টা গরু একসঙ্গে লট আকারে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে কাকা?
না, এটা মুন্ডি হবে না।
এটা মুন্ডি হবে না।
না না, মিথ্যা কথা কেন বলবো?
আচ্ছা, যেটা যেরকম বৈশিষ্ট্য, যেটা যেরকম ধারণা, সেটা দর্শককে জানিয়ে দিবেন।
জি, আজকের এই তোমার 6টা বাছুর সিরিয়াল 1 নাম্বার বাচ্চাটাই মুন্ডি, আর কোনোটা মুন্ডি হবে না।
আচ্ছা আচ্ছা, মানে মাথার গেটআপ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে মুন্ডি হবে, কিন্তু আচ্ছা, অত শত কাকা যেটা লিগেল সেটাই আপনি বলবেন।
না, এটা মুন্ডি হবে না। জি
আচ্ছা, এটা দাম যাচ্ছেন 35,000 সিঙ্গেলে।
35,000 সিঙ্গেলে।
1 নাম্বারটা 35, 2 নাম্বারটা 35, আর 35 করে, পরবর্তীতে আরো কম যাবে।
3 নাম্বারটার দাম থাকবে 35। জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল 2 নাম্বার কাকা, সাইড করতেন। 3 নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 3 কাকা আরো একটা চমৎকার হুষ্টপুষ্ট বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাত মানে বাচ্চা কাকা?
এটা এটা একটা হুষ্টপুষ্ট বাচ্চা, এই বাচ্চাটা একটা সাইওয়াল আর জার্সির মিক্স,
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড গরুটা, মাশাআল্লাহ কাকা, এরকম হুষ্টপুষ্ট গরু কিন্তু সচরাচর চোখে পড়ে না কিন্তু।
মিক্স। জি,
আচ্ছা, এটা বয়স কেমন কাকা?
এটার বয়স ধরেন 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুস্থ সবল কেমন আছে গরুটা? একদম সুস্থ সবল। এইসব গরু সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এটাও ধরেন আপনার এগরু বাঘাবাড়ির বাচ্চা।
এটাও বাঘাবাড়ির বাচ্চা।
জি,
আচ্ছা, বাঘাবাড়ির সঙ্গে আবার যে কালার যে ই আছে কাকা, মিক্স দেখতে পাচ্ছি আমরা। বাঘাবাড়িতে জার্সি গরু তো একদম পিওর হয়।
প্রিয় হয়, এটার সাথে মিক্স আছে, এখন যেটা আছে সেটাই আমি বলতে হবে।
আচ্ছা আচ্ছা, মাসে এরকম গরু পাওয়া যায় বাঘাবাড়ি এলাকা থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দুধের রেকর্ড কেমন হয় কাকা?
এই দুধের রেকর্ড কত, 14-15 দুধ হবে।
প্রথম রাউন্ডেই কিন্তু ঠিক মতো লালন পালন করে তাহলে তো 14-15 দুধ অনায়াসে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো খামার উপযোগী গরু।
জি ইনশাল্লাহ।
যারা নতুন খামারি আছে, যারা নতুন খামার শুরু করতে চায়, তারা চাইলে এসব বকনা গরু দিয়ে খামার শুরু করলে কিন্তু ভালো লাভবান হতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন দর্শক ভাই যদি নেয়, এটা দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুর কোনো দর্শক ভাই নাই। আমি আজকে যে 6টা গরু দেখাবো কোনো দরদাম হবে না, একই দাম 33,000 করে পিস তোমার দাম পড়বে
জি, প্রত্যেকটা গরুই 33 করে লট করে নিলে।
33 করে দাম। হ্যাঁ
আর আপনি সিঙ্গেলে যা দাম চাইছেন যদি লট আকারে নেয় প্রত্যেকটা গরু 33,000 করে পার পিস।
33 করে পার পিস।
আচ্ছা আচ্ছা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে
না সিঙ্গেল সিঙ্গেল নিলো 33 দাম, আর একটা নিলো 33,000 দাম, আর কোনো কথাই হবে না।
কাকা একটা কি অফার দিয়ে দিলেন, মানে যেটাই নিক 33।
জান 33, আর যদি লড়ে নিল 33।
মাশাআল্লাহ, লটে নিল 33, সিঙ্গেল নিল 33।
হ্যাঁ, এখন একজন আর 2টা বাছুরের টাকা আছে, সে তো আর 6টা নিতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
এই জন্য বলছি আজকে 6টা বাছুর 33 করেই লট যার।
আচ্ছা, একদম ছাগলের দামে দুধের গাভী পাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম দর্শক ছিল 3। কাকা সিরিয়ালে 4 নাম্বারে আরো একটা চমৎকার লাল রঙের বকনা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানে কাকা?
এটা একটা শাহীওয়াল বকনা।
শাহিওয়াল বকনা।
জি সিন্ধু শাহিওয়াল।
এটা সিন্ধি শাহিওয়াল। এটা বয়সটা কেমন কাকা?
এটার বয়স ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি
সুস্থ সবল কেমন আছে এই গরুটা?
ইনশাল্লাহ সব প্রত্যেকটা গরু সুস্থ সবল ইনশাল্লাহ।
প্রত্যেকটা গরু সুস্থ সবল। এই গরুটা সংগ্রহ করা আপনার কোন জায়গা থেকে?
এই গরুটাও এটা বাটারের বাচ্চা, এটা হলে অন্য জাত শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, এই মানে শাহিওয়াল গরুগুলো বেশিরভাগ কাকা আপনি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করেন বেশি?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হবে?
জি, এটার বয়স ধরেন 7 মাস।
7 মাস।
জি জি
একদম খামার উপযোগী। এসব তো মানে কোনো রিস্ক নাই তো কাকা, মানে ছোট বাচ্চাগুলো যে অনেকেই ভয় পাইতে পারে যে ছোট বাচ্চা লালন পালন করবো, সেক্ষেত্রে কোনো ভয় নেই, নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে।
না কোনো ভয় নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও কি 33 করে পড়বে?
জি
যেটাই নিক যেনটাই নিক 33,000 পার পিস।
পার পিস
সিঙ্গেলও 33, লট আকারেও 33।
33
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের 4 নাম্বার। সাইড করে দেন, 5 নাম্বার গরু দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
কাকা 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও খুব বড় সড়ো গরু। এটা কি জাত মানে কাকা?
এটা একটা বাঘাবাড়ি জার্সি বাচ্চা।
বাঘাবাড়ি জার্সি।
জি
এটা তো কাকা আপনার ওই যে অনেকেই বলে অ্যাশ কালার, অনেকে না কপি কালার বলে থাকে অনেকে, Original coffee colour, খুব সুন্দর গরু।
জি, এটা coffee colour।
এটা বয়সটা কেমন কাকা?
এটার বয়স দেন 8 মাস হবে।
8 মাস।
জি ইনশাল্লাহ।
রানিং কি 8 মাস চলছে? 8 মাসে এত বড় সড়ো গরু, এটা কি 33-এ দিবেন?
জি, এটাও 33 করে, 6টা গরু 33,000 করে পিস, যে যেটা নেয়।
গাড়ি ভাড়া ফ্রি দিতে হবে।
না, গাড়ি 6টা নিলে লড়ে গাড়ি ভাড়া ফ্রি দাও।
আচ্ছা, 6টা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, 33 পার পিস।
জি,
আচ্ছা, মানে অফারের উপর অফার থাকছে আজকে।
অফার উপরে 6টা 33,000 করে দাম, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো দর্শকরা
আর একটা নিলে যার গাড়ি ভাড়া সে নেবে, দুইটা নিলে যার গাড়ি ভাড়া সে দিয়ে নেবে।
আচ্ছা 3টা 4টে নেয় কাকা।
4টে হবে না, আমার কাছে 6টা নিলে একবারে 33,000 গাড়ি ভাড়া দেবো।
আচ্ছা, এক কথায় আজকের ভিডিওতে যে 6টা দেখাচ্ছেন, এই 6টা কোন দর্শক যদি একসঙ্গে নেয়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আপনি বহন করবেন, ফ্রি করে দিবেন।
জি জি, সব ফ্রি
আচ্ছা, এইটা ছিল কাকা সিরিয়ালের 4 নাম্বার গরু। সাইড করে দেন কাকা, 5 নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 6 কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, কি বলবো মানে লটের সেরা একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে কাকা?
এটা অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা।
অরিজিনাল ব্রাহ্মা, মানে ব্রাহ্মা যাকে বলে আর কি।
জি জি ইনশাল্লাহ।
যদি গলার দড়িটা খুলে দেওয়া যায় তাহলে মনে হচ্ছে কাকা দেখা যেত কি ব্রাহ্মা।
ও দড়ি খোলা যাবে না, ছোট বাচ্চা।
জি কাকা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে একদম অরিজিনাল একটা ব্রাহ্মা গরু এটা।
জি জি।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন কাকা?
এগুলোর বয়স হয়েছে ধরেন উপরে 6 মাস।
6 মাস।
6 মাস হয় না, 5 মাস ধরে নিলেই ভালো।
আচ্ছা, 5 থেকে 6 মাস, একদম সুস্থ সবল আছে এই গরুটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এর যে চামচুচা কাকা, এর যে চামচুচা গেট আপটা আছে,
এর গঠনের কথা কিছুই বলার দরকার নাই। এই বাচ্চাটা 33,000 দাম, একই দাম, 33-এ 6টা লট।
এটাও 33। এই গরুর ভিডিও কিন্তু কাকা যদি অন্য খামারে হইতো তাহলে কিন্তু কি যে হইতো, মানে আমি নিজে
ও গরুর দাম চাইতে 75-80 হাজার, কিন্তু অসাই কোনো লাভ নাই, 33,000 করে লট।
একদম পানির দামে আজকে ছাগলের চেয়েও কম দামে গরু দিচ্ছেন।
হ্যাঁ, এটা 6টা বাচ্চা 33,000 করে পিস, গাড়ি ভাড়া আমার।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
তুমি যেটা বলছো সেটা মেনে গেছি, এতে 100 টাকা কম করলে বিক্রি হবে না
আচ্ছা আচ্ছা, একদম 33 পার পিস, 100 টাকা কমও হবে না। 6টা নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেল নিলে যা যার মতো শেষে নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো পরবর্তীতে আরো দুধের গাভিও আছে আপনার কাছে।
দুইটা দুধের গাভি দেখাবো
আচ্ছা, তো চলুন কথা বাড়াবো না, পরবর্তীগুলো দেখাই।
ইনশাল্লাহ। এটা না,
সিরিয়াল নাম্বার 7 কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। মোটামুটি বকনার পর দুধের গাভি নিয়ে আসছেন, সেরা একটা কোয়ালিটি গরু। এটা কি জাত মানে কাকা?
এটা একটা জার্সি গাভি দেখেন।
জার্সি গরু।
জি,
আচ্ছা, এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এটা বাঘাবাড়ি জার্সি, এটা বাহামা একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বাসা আজকের দিন গেলে 8 দিন।
বয়স কেমন বাচ্চাটার কাকা? আজকের দিন গেলে হবে 8 দিন।
জি,
8 দিনে দুধ কেমন পাচ্ছেন আপনি?
দুধ সকালবেলা 10টা দুধ দোয়াই নেবে, 10 লিটার।
সকালে এক টানে 10 লিটার, বিকালে কাকা?
বিকেলে দুধের কোনো আমার গ্যারান্টি নেই, ওই এই যে বাহামা বাচ্চার আরে সারাদিনে 5 লিটার দুধ লাগবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 5 লিটার দুধ বিকালে বাচ্চাই খেয়ে ফেলে,
সে কি করবে তার ব্যাপার, সকালে আমার কাছে 10 লিটার দুধ হয়নি।
একদম দহন করে নিতে পারবে।
জি, দাম দুইটা করে জোড়ায় দাম দেবো।
দাম কেমন রাখছেন এই গরুটার? সিরিয়ালের 7 নাম্বার 8 নাম্বার দুইটা করে জোড়ায় নিলে, এই দুটো যদি সিঙ্গেল যদি জোড়ায় নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
জি জি জি, হ্যাঁ, দুইটা নিলে গাড়ি ভাড়া ফিরে দেবো।
দুটো নিলে পারে। আপনি তো 6টায় গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেনই, আবার এই দুটো যদি কেউ নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
নাম্বার সিরিয়ালে কাকা সর্বশেষ একটা চমক নিয়ে আসলেন কাকা, এটা আবার কি জাত মানে গাভী?
এটা একটা দেখো জার্সি অরিজিনাল, তাহলে এটা কিন্তু দুই দাঁত।
জি দুই দাঁতের জার্সি গরু, এ তো সব বর্ডার ক্রস কাকা নাকি?
জি জি।
নাকি এটা বাঘাবাড়ি?
না, এটা বাঘাবাড়ি।
বাঘাবাড়ি, বাঘাবাড়ি জার্সি যে এত বড় সড়ো হয় কাকা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
জি জি।
সঙ্গে যে একটা সুন্দর বাচ্চা আছে, এটা কি জাত মানে বাচ্চা?
এই বাচ্চাটা অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা।
অরিজিনাল ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স ধরে 7 থেকে 8 দিন হবে।
দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
দুধ এটাই 10-11 লিটার দুধ, আর সকালবেলা 10 লিটার দুধ দহন করে নেবে।
এটাও 10 লিটার দুধ।
জি
দুইটা জোড়ায় নিলে সকালে এক টানে 20 লিটার দুধ দুইটা গাভীর থেকে দহন করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটাও কিন্তু রাতি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে খুব সুন্দর বাচ্চা, দুটো মিলে দাম রাখছেন কেমন?
জি। দুইটা করে একই দাম, 2,60,000 দাম।
2,60,000 কি পার পিস না দুইটা একসঙ্গে?
না, দুইটা একসঙ্গে।
কি দাম দিচ্ছেন
হ্যাঁ, আমি একই দাম বিক্রি করবো, 30 30 60,000 দাম। তা আমার বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে আমার যাও।
কাকা? মানে যে 1,30,000 করে পড়তেছে একটা গরু।
1,30,000 করে দাম, তা আমার বাংলাদেশে গাড়ি ভাড়া ফিরিয়ে যাও।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফি 1,30,000-এ 10 লিটার দুধ পাবে সকালের এক টানে।
আমি দুধ 25 লিটার বলি না, এসব গাভীতে 10 লিটার দুধ হবে না, কিংবা দর্শক দেখলে সেটাও বলতে পারবে।
অবশ্যই।
আর
আচ্ছা, আপনার সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুরহাট।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলে দিবেন।
01751603523।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।